আর এবার নজর রাখবো মহেশতলার দিকে। ফের একবার সামনে এলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মহেশতলা থানার পুলিশের মানবিক রূপ। বজবজের বাসিন্দা রামেশ্বরপুরের সুকান্ত সর্দার বাটা মোড়ে একটি এটিএম এ টাকা তুলতে গিয়ে দেখেন একটি খামের মধ্যে কয়েক হাজার টাকা রাখা রয়েছে। তিনি সঙ্গে সঙ্গে ওই খামটি তুলে নিয়ে মহেশতলা থানায় এসে জমা দিয়ে যান। ঠিক তারপরই রাতে মহেশতলা থানা থেকে ফোন করে ওনাকে ডেকে পাঠানো হয়, জানানো হয় প্রকৃত টাকার মালিককে পাওয়া গেছে এবং তাকে টাকাটা ফেরত দেওয়া হবে। পুলিশের এই মানবিক উদ্যোগ দেখে তিনি খুশি হয়ে বলেন, আমাকে না জানিয়েও পুলিশ টাকাটা প্রকৃত মালিককে ফিরিয়ে দিতে পারতেন, সেটা না করে আমাকে ডেকে মিষ্টিমুখ করিয়ে টাকাটা ওনার হাতে তুলে দেন। আমি অত্যন্ত খুশি মহেশতলা থানার পুলিশের এই ভূমিকায়।
পৌরসভার যে এক্সিস ব্যাংকে আছে, এক্সিস ব্যাংকে এটিএমে টাকা তুলতে গিয়েছিলাম। ওখানে গিয়েই দেখতে পাচ্ছি একটা খামে খামে টাকা আছে। সেই টাকাটা নিয়ে আমি হচ্ছে মানে আর এ করিনি, নিয়ে হচ্ছে আমি হচ্ছে মানে তোমার থানা থানাতে থানাতে জমা করি। আমি
আপনি টাকা আপনার টাকা তুলতে গেছিলেন, গিয়ে দেখলেন,
আমার টাকা তুলতে গিয়েছিলাম, তুলতে গিয়ে দেখছি যে এটিএম এর মাথা মানে টাকা ভর্তি মানে খামটা ছিল।
তারপর
তখন ওই আমার টাকাটা নিয়ে কী করে আমি যদি রেখে রেখে আসি, রেখে আসা তখন কেউ না কেউ তো নিয়ে চলে যাবে। সেই জন্য আমি টাকাটা না না ওখানে রেখে আমি সোজা থানাতে এসে আমি জমা করেছিলাম কালকে, আগামীকাল।
তারপর
তারপর তারপরে আজকে আমাকে ডাকা হয়েছিল, মানে যার টাকা তো মানে উনি মানে তোমার এসে করে এখানে ইয়ে করেছিল, করার পরে টাকা টাকাটা আজকে দেওয়া হলো, ফেরত দেওয়া হলো।
যার টাকা তাকে ফেরত দেওয়া সে ফেরত পেয়ে আপনার সঙ্গে আপনাকে কি বললো?
হুম, যেটা হ্যাঁ
আপনাকে কি বললো? যেটা পেয়ে সে কতটা খুশি, আপনাকে কি বললো?
সেটা খুশি তো অবশ্যই, একটা টাকা টাকা যেহেতু মানে তো একটা দুটো টাকা নয়, অনেকগুলোই টাকা পেয়ে খুবই খুশি হয়েছে।
হারানো টাকা ফিরে পেয়ে খুশি বিপুল রায় বলেন, সুকান্ত সর্দার বড় মনের মানুষ, তাই তিনি চাইলে হয়তো টাকাটা নিয়ে চলে যেতে পারতেন, কিন্তু তিনি টাকাটা ফিরিয়ে দিয়ে মানবিকতা দেখিয়েছেন।
আমি পকেট উপরে রেখে দিয়েছিলাম, কিন্তু সেটা আমি ভুলবশত বেরিয়ে চলে এসেছি। এবার আজকে আমি থানায় সকালবেলা আসি। সকালবেলা আসার পর থানার মেজবাবু আমাকে বললেন যে আপনি আটটার সময় আসুন, টাকাটা আছে। এবং ওনারা আমার থেকে কিছু প্রমাণ চাইলো, কী কী লেখা আছে না সব কিছু আমি বলে দিলাম।
তা ওনারা আমার টাকা আমাকে ফেরত দিয়ে দিল। যে পেয়েছে তা সেও জমা দিয়ে গেছিলো, টাকাটা আমি ফেরত পেয়েছি।
কত টাকা?
পনেরো হাজার তিনশো টাকা আমি ফেরত পেয়েছি।
এই যে ফেরত পেলেন, পুজোর সামনে সামনে পুজো, তার মধ্যে আপনার টাকা খোয়া গিয়েছিল, এই যে ফেরত পেলেন, কি বলবেন পুলিশ প্রশাসনকে বলুন আর যে ফেরত দিয়েছে।
পুলিশ প্রশাসনকে অনেক ধন্যবাদ, মহেশতলা পুলিশ প্রশাসনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং যে পেয়েছে তার অনেক মানসিকতা, অনেক বড় মানসিকতা, যে নাকি সে টাকাটা এখানে জমা দিয়ে গেছে কালকে।
এই বিষয়ে মহেশতলা থানার মেজবাবু সজল আদক জানিয়েছেন, আমি আমার কর্তব্য করেছি, এটা আমার এটা আমার ডিউটি এটা আমার ডিউটি, আমার ঊর্ধ্বতন অফিসারদের আদর্শে আমি মেনেই এই আমার ডিউটি করেছি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, খামে মোট চোদ্দ হাজার পাঁচশো টাকা ছিল। সিসিটিভি ফুটেজ দেখেই পুলিশ প্রকৃত মানুষকে খুঁজে তাকে টাকাটা তুলে দিয়েছে। সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.